ফেসবুক পেজ ক্রিয়েট করার পর আমাদের কিন্তু ফেসবুক পেজ যে অ্যাবাউট সেকশনটা আছে, অ্যাবাউট সেকশনটা কিন্তু প্রপারলি কাস্টমাইজ করতে হবে। কেননা দেখেন, একটা ফেসবুক পেজ ক্রিয়েট করলে হবে না, ফেসবুক পেজের ডিটেলসগুলো, অ্যাবাউটগুলো প্রপারভাবে অ্যাড করতে হবে। তো এটার জন্য আপনি সরাসরি আপনার ফেসবুক পেজে চলে আসবেন। আসার পর উপরে আপনার ফেসবুক পেজের পিকচারের উপরে একটা ক্লিক করুন, যে প্রোফাইল পিকচারটা আছে। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে তিনটা ডট চিহ্ন শো করতেছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর ফার্স্ট একটা সেকশন দেখতে পাচ্ছেন এডিট, আপনি জাস্ট এখান থেকে এডিটের উপর একটা ক্লিক করে দেবেন। এডিটের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন কন্ট্যাক্ট ইনফো, আপনি এখানে অ্যাড ফোন নাম্বার এখানে ক্লিক করে সাপোজ আপনার ফেসবুক পেজটা শপিং রিলেটেড একটা Facebook page, business Facebook page, তাহলে অবশ্যই আপনার ফেসবুক পেজে আপনাকে ফোন নাম্বারটা এখানে অ্যাড করতে হবে। তো আমাদের যেহেতু এটা বিজনেস ফেসবুক পেজ না, আমরা এখানে ফোন নাম্বার অ্যাড করবো না। আপনি অবশ্যই আপনার ফেসবুক পেজের ফোন নাম্বারটা অ্যাড করে সেভে ক্লিক করে দেবেন। দেন এটা অ্যাড করার পর সেকেন্ড আপনার কাজ হচ্ছে অ্যাড ইমেল অ্যাড্রেস। আপনি অ্যাড ইমেল অ্যাড্রেসে ক্লিক করে, কেননা দেখেন একটা ফেসবুক পেজে কিন্তু একটা ইমেল অ্যাড্রেস থাকাটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি ভ্যালু বহন করে একটা ইমেল অ্যাড্রেস। তো আপনি অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার যে বিজনেস ইমেল অ্যাড্রেসটা আছে আপনার বিজনেস ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে আপনি সেভে ক্লিক করে দেবেন। দেন 3 নম্বরের কাজ হচ্ছে অ্যাড সার্ভিস এরিয়া, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাড সার্ভিস এরিয়া কারা অ্যাড করবেন? যারা অনলাইনে ফেসবুক পেজ থেকে বিজনেস করেন তারা অবশ্যই সার্ভিস এরিয়াটা অ্যাড করবেন। কেন দেখেন আপনি কোন কোন এরিয়াতে সার্ভিস দেন এটা আপনার কিন্তু যারা কাস্টমার আছে ওরা জানবে না। তাই অবশ্যই আপনি অ্যাড সার্ভিস এরিয়াতে ক্লিক করবেন। অ্যাড সার্ভিস এরিয়াতে ক্লিক করে আপনি এখানে সার্চ বারে ক্লিক করে ধরুন ঢাকা, বাংলাদেশ, আপনি যদি পুরো বাংলাদেশে সার্ভিস দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি পুরো বাংলাদেশটা দিতে পারেন। তো আমরা এখানে ঢাকা ডিভিশনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট এখান থেকে সেভের উপর একটা ক্লিক করে দেবেন। দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এগুলো কোনো কিছু অ্যাড করা লাগবে না। অ্যাট ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এটা হচ্ছে কাদের জন্য, যারা ফেসবুক পেজটাকে প্রোফাইলের মতো করে ইউজ করতে চান যে আপনার সব ডিটেলস থাকবে, তারা অবশ্যই অ্যাট ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা অ্যাড করবেন। তো সাপোজ আমরা যদি এখানে একটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আপনাদেরকে অ্যাড করে দেখিয়ে দিই এক্সাম্পল হিসেবে, আপনারা অ্যাট ওয়ার্ক এক্সপিরিয়েন্সে ক্লিক করে এখানে সার্চ বারে ক্লিক করবেন। তো সার্চ বারে সাপোজ আমরা এখানে সার্চ করতে পারি ডিজিটাল মার্কেটার, তো আমরা সাপোজ এটা দিয়ে দিচ্ছি, আপনার এটা আপনার অভিজ্ঞতার উপর অবশ্যই নির্ভর করে। তো আমরা সাপোজ এখানে একটা ডিজিটাল মার্কেট প্লেস এটা দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখানে দেখতে পাচ্ছেন আপনি কবে থেকে এই কাজটা করতেছেন, কখন শেষ হয়েছে, যদি রানিং থাকে তাহলে অবশ্যই এখানে কিছু দিবেন না, শুধুমাত্র স্টার্ট ডেটটা দিয়ে আপনি এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখানে এটা ক্রস দিয়ে দিবেন, এটা আপনার পোস্ট করার প্রয়োজন নেই, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা এখানে শো করতেছে। আপনার যদি ইউনিভার্সিটি অ্যাড করতে তাহলে অ্যাড ইউনিভার্সিটি ক্লিক করে আপনি ইউনিভার্সিটি এখানে সার্চ করবেন, আপনার ইউনিভার্সিটিটা চলে আসবে। তো আমরা সাপোজ আমাদের একটু ইউনিভার্সিটিটা সার্চ করি, এখানে আপনাদের দেখানোর সুবিধাতে কীভাবে আপনি অ্যাড করবেন। তো দেখতে পাচ্ছেন ইউনিভার্সিটি চলে আসবে এখানে। আসার পর আপনি কবে থেকে ইউনিভার্সিটিতে স্টার্ট করছেন স্টাডি আপনি এটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি এখানে সাপোজ দিয়ে দিচ্ছি এটা, দিয়ে দেওয়ার পর আপনি সেভের উপর একটা ক্লিক করে দেবেন। সেভের উপর ক্লিক করার পর এটা ক্রস দিয়ে দিবেন আপনি এখানে, এটা আমি অবশ্যই ক্রস দিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন এখানে আপনার কারেন্ট টাউন সিটি, আপনি এখানে ক্লিক করে আপনার টাউন সিটিটা অবশ্যই এখানে অ্যাড করতে পারেন আপনি। এখন দেখেন আমরা একটু টাউন সিটিটা এখানে অ্যাড করি আপনাদের বোঝানোর সুবিধার্থে।
তো আমরা এখানে এটা অ্যাড করে নিয়েছি। অ্যাড করার পর এখানে সেভ দিয়ে দিব, এটা সেভ দিয়ে ক্রস দিয়ে দিব, এটা পোস্ট করার কোনো প্রয়োজন নেই। এন্ড দেখতে পাচ্ছেন অ্যাড প্রাইস রেঞ্জ, এটা হচ্ছে যাদের ওই সার্ভিস প্রোভাইড করার আওয়ারলি বেসিস, তারা এখানে অ্যাড আওয়ার্স ও ইয়ে করতে পারেন। আপনারা অবশ্যই অ্যাড আওয়ার্সে ক্লিক করে আপনারা আপনাদের যে শপটা আছে অনলাইন শপটা, এটা আপনার অলওয়েজ ওপেন রাখার ট্রাই করুন, বা আপনার শপটা আপনি চাইলে আপনার উপর ডিপেন্ড করে আপনি কখন অন করবেন অফ করবেন। তো আপনি চাইলে অলওয়েজ ওপেন করে আপনি এটা সেভ করে দেবেন। সেভ করার পর এখানে মোটামুটি বলতে গেলে আপনার এখানে আর কোনো কিছু করা লাগবে না। এখানে আপনার মোটামুটি ফেসবুক পেজের ডিটেলস অ্যাড করা সম্পূর্ণ হয়ে গেছে। এখন আপনার যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে অ্যাকশন বাটন। দেখেন আমরা যদি অনেকের কাছে একটা ফেসবুক পেজের অ্যাকশন বাটন অ্যাড করতে যাই, সে আমাদের অ্যাকশন বাটন অ্যাড করার জন্য 200 থেকে 300 টাকা নিয়ে নেয়, একটা অ্যাকশন বাটন অ্যাড করবে। সেটা তো হতে পারে ফলো বাটন, মেসেজ বাটন, এরকম একটা বাটন সেট করে দেয়। তো আপনি এরকম বাটন সেট করার জন্য দেখতে পাচ্ছেন তিনটা ডটস নিয়ে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন 4 নাম্বারে শো করতেছে অ্যাড অ্যাকশন বাটন। আপনি অ্যাড অ্যাকশন বাটনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখানে আপনি সেন্ড মেসেজ বাটনটা শো করতে পারেন, call now, send WhatsApp message, send email, everything, আপনার ওয়াচ নাও, এরকমও আপনি ইয়ে করতে পারেন, সেট করতে পারেন। তো আমরা সেন্ড মেসেজটা দিয়ে আমরা জাস্ট সেখান থেকে নেক্সট উপর একটা ক্লিক করে দেবো, দেন এটা সেভ করে দেবো। সেভ করলে কী হবে, আপনার ফেসবুক পেজে কিন্তু অ্যাকশন বাটনটা সেট করা সম্পূর্ণ হয়ে গেছে বলতে গেলে। এখন যদি আপনি যে আপনার ফেসবুক পেজটা আপনার অডিয়েন্সদের সামনে কেমন শো করবে আপনি যদি এটা দেখতেছেন, তাহলে তিনটা ডটস নিচে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন শো করতেছে আপনার ভিউয়ার্স, আপনি ভিউয়ার্সের উপর একটা ক্লিক করবেন। ভিউয়ার্সের উপর ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজে কিন্তু মেসেজ বাটনটা সেট করা সম্পূর্ণ হয়ে গেছে। এখানে মেসেজে ক্লিক করলে আমাদের অডিয়েন্সটা সরাসরি আমাদেরকে মেসেজ করতে পারবো। তো এবার চাইলে কিন্তু আপনি একটি প্রফেশনাল ফেসবুক পেজ কাস্টমাইজ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিবেন, আর আপনার বন্ধুবান্ধব যাদের ফেসবুক পেজ এখনও তারা কাস্টমাইজ করে নাই তাদেরকে ভিডিওটা শেয়ার করতে পারেন, তাদের উপকার আসবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো সময়।